আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে আপনার কন্যাকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলবেন যেভাবে। ছোটবেলায় মেয়ে শিশুরা ছেলেদের তুলনায় সব কিছুতে এগিয়ে থাকে, হোক তা কথা বলা কিংবা হাঁটতে শেখা বা পড়াশোনা, সব কিছুতেই তারা টপার থাকে। কিন্তু প্রাইমারি স্কুলে ধাপ পেরোনোর পর তাদের মধ্যে কিছু পরিবর্তন আসা শুরু করে, যা তাদেরকে অনেকটাই পিছিয়ে রাখে। এর কারণে যে কোনো কিছুই হতে পারে। সমাজ ও পরিবার উভয়ই আমাদের কন্যা সন্তানের বিপরীতে থাকে। সামাজিকভাবে এখনও মনে করা হয় মেয়েরা ছেলেদের সমান নয়, মেয়েদের ছেলেদের সমান স্বাধীনতা প্রাপ্য নয়। যদিও মেয়েরা সব ক্ষেত্রেই নিজেদের প্রমাণ করে চলছে, তবে তাদের এই যাত্রাটা সহজ নয়। এই দীর্ঘ যাত্রাপথে তাদের অনেক রকম বাধা পেরোতে হবে। সেজন্য সবথেকে বেশি যা দরকার তা হচ্ছে আত্মবিশ্বাস। আর সন্তানকে কনফিডেন্স হিসেবে গড়ে তুলতে শিশুকাল থেকেই চালু করতে হবে। চলুন জেনে নেই কীভাবে আপনার সন্তানকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলবেন। তার ক্ষমতা ও পছন্দকে সম্মান করুন। কন্যা শিশুর পছন্দ এবং ক্ষমতাকে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে নিজের সিদ্ধান্ত নিতে দিন, যাতে সে বুঝতে পারে যে তার মতামত মূল্যবান। পছন্দের অধিকার, স্বতন্ত্র মতামত গড়ে তোলার সুযোগ তাকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করবে। ইতিবাচক কথা বলুন। শিশুকে প্রশংসা করার মাধ্যমে তার আত্মবিশ্বাস বাড়ান। তার ছোট ছোট সাফল্যকে স্বীকৃতি দিন। নেতিবাচক সমালোচনার পরিবর্তে উৎসাহমূলক কথা বলুন, যেমন তুমি পারবে বা তুমি দারুণ কাজ করেছ। এমন মন্তব্য তার মনোবল বাড়াবে। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে ব্যবহার করুন। জীবনে ব্যর্থতা আসতেই পারে, কিন্তু কিভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হয় তা শেখানো দরকার। শিশুকে ব্যর্থতার জন্য তিরস্কার না করে তাকে দেখান কিভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হয়। এটি তাকে কঠিন পরিস্থিতিতেও আত্মবিশ্বাসী থাকতে সাহায্য করবে। তাকে প্রশ্ন করতে উৎসাহিত করুন। প্রশ্ন করা এবং কৌতূহল প্রকাশ করা একজন শিশুর বিকাশের অন্যতম প্রধান ধাপ। কন্যা শিশুকে প্রশ্ন করতে উৎসাহিত করুন, যাতে সে নিজের চারপাশের বিষয়গুলো নিয়ে ভাবতে পারে। প্রশ্ন করার মাধ্যমে তার মস্তিষ্ক সক্রিয় থাকবে এবং নতুন বিষয় শিখতে আগ্রহী হয়ে উঠবে। সৃজনশীলতার চর্চা করান। কন্যা শিশুকে সৃজনশীল হতে দিন। ছবি আঁকা, গান গাওয়া, নাচ শেখা বা যে কোনো ধরনের সৃজনশীল কাজে উৎসাহিত করা দরকার। সৃজনশীলতার মাধ্যমে সে নিজের দক্ষতা প্রকাশ করতে পারবে এবং এটি তার আত্মবিশ্বাস বাড়াবে।
সমাজে লিঙ্গভেদমূলক মানসিকতা থেকে দূরে রাখুন। অনেক সময় সমাজে মেয়েদের কাজ এবং দায়িত্ব নিয়ে বিভিন্ন ধরনের মানসিকতা তৈরি হয়, যা তাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। কন্যা শিশুকে শেখান যে সে যা করতে চায় সেটাই সঠিক। লিঙ্গভেদের ভিত্তিতে কোনো কাজের মূল্যায়ন করা উচিত নয়। এটি তাকে নিজের পরিচয় নিয়ে গর্বিত হতে শিখাবে।